আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সবজির পরোটা। এখন শীতকালে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় আর সবার বাড়িতেই প্রায় সবজি সবসময়তেই থাকে, তাই এই সময় আপনারা এই পরোটাটা একবার ট্রাই করে দেখতে পারেন। রোজ রোজ একই রকম রুটি পরোটা খেতে সবারই ভালো লাগে না, তাই এই রেসিপিটা একবার ফলো করে দেখুন। তো আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম আটা, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম এক চামচ চিনি আর কিছুটা রিফাইন অয়েল দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি আর কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ঠিক যেরকম রুটি পরোটার জন্য ডো তৈরি করা হয় সেই রকমই ডোটা এখানে তৈরি করতে হবে। এই পরোটাটা খেতে অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখুন আমি ডোটা মেখে নিয়েছি। এখন এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। দেখুন নিয়ে নিয়েছি ফুলকপি, একটা মূলো আর নিয়েছি গাজর, আর এখানে এক ইঞ্চি নিয়েছি আদা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন, ক্যাপসিকাম, বাঁধাকপি এগুলো আপনারা থাকলে নিতে পারবেন। এবার আমি সমস্ত সবজিগুলো এক এক করে একটা সরু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইভাবে সমস্ত সবজিগুলো গ্রেট করে নিতে হবে। এখন শীতকালে প্রায় সবার বাড়িতেই সবজি থাকে, তাই আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। যখনই ইচ্ছা হবে আপনারা বানিয়ে খেতে পারেন। তো আমি ফুলকপি, গাজর এগুলো গ্রেট করে নিয়েছি। এখন মূলোটাও গ্রেট করে নিলাম আর যে আদার টুকরোটা ছিল সেটাকেও গ্রেট করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, একটা পেঁয়াজ আমি সরু করে কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। সমস্ত সবজিগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। এবার আলুগুলোকেও আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, তবে আলু ভালোভাবে সেদ্ধ না হলে অনেক সময় আলুতে দলা ভাব থেকে যায়, তাই একটু ম্যাশ করে নেওয়াই ভালো। তো দেখুন সমস্ত সবজিগুলো আমি গ্রেট করে নিলাম। তো দেখুন আলুটাও গ্রেট করা হয়ে গেল। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিলাম এক চামচের থেকে একটু কম, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিলাম চাট মশলা এক চামচ, আর সবশেষে দিলাম একটু জোয়ান। জোয়ান দিলে খুব তাড়াতাড়ি হজমও হয়ে যায় আর খেতেও টেস্ট লাগে, কারণ এখানে ফুলকপি দেওয়া আছে, অনেক সময় ফুলকপি হজম করতে অসুবিধা হয়। এবার সমস্ত সবজির সঙ্গে আমি মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এখন দশ মিনিট হয়ে গেছে, আমি আটাটাও আবার ভালো করে একটু দলে নিচ্ছি। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারবেন, আবার আটা আর ময়দা অর্ধেক অর্ধেক করে মিশিয়েও করতে পারবেন। তো আটাটা আমি ভালো করে দলে নিয়েছি। এবার এ থেকে আমি লেচি কেটে নিচ্ছি। ঠিক যেরকম পরোটার লেচি হয় সেই রকমই লেচি কাটতে হবে। তো দেখুন আটটা লেচি হয়েছে। এবার লেচিগুলোকে আমি খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। এবার দেখুন একটা লেচিতে আমি পুর ভরে নিচ্ছি। আমি দুই রকমভাবে এখানে পরোটাটা তৈরি করে দেখাবো। তো গোল করে বাটির মতো শেপ দিয়ে দিলাম। এবার ওর মধ্যে কিছুটা পুর দিয়ে চারপাশ দিয়ে আটকে দিচ্ছি। তো দেখুন এইভাবে একটা লেচিতে আমি পুর ভরে নিয়েছি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি বেলে দেখাচ্ছি। যে লেচিগুলো আমি পুর ভরেছিলাম সেটা আমি বেলে দেখাচ্ছি। খুব হালকা হাতে বেলতে হবে, খুব চেপে চেপে বেলা যাবে না। দেখুন এইভাবে বানাতে পারেন। আবার আমি আর একটা ভাবে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে লেচি একটাকে বেলে নিতে হবে পাতলা করে রুটির মতন। এখন এতে আমি পুর দিইনি কিন্তু। এবার মাঝখানে পুরটা দিয়ে দিলাম। এবার দেখুন আমি কিভাবে ভাঁজ করছি। প্রথমে এক সাইড দিয়ে ভাঁজ করে দিলাম, এবার তার অপর দিক দিয়েও ভাঁজ করে দিচ্ছি। এইভাবে চার পাশ দিয়ে ভাঁজ করে দিলাম। এবার এটাকে হালকা হাতে একটু বেলে নিতে হবে। তো আমি দুরকম প্রসেসে পুর ভরা দেখিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে বানাতে পারেন। এবার আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর ওর মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। প্রথমে দুই পিঠ হালকা করে ভেজে নিতে হবে, তারপরে আমি রিফাইন অয়েল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর পরোটাটা কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটাও ভেজে নিচ্ছি। আর এই পরোটাটা খেতে সত্যিই কিন্তু খুব টেস্টি হয়। আপনারা যদি একবার বানিয়ে খান, প্রায় রোজ রোজই বানিয়ে খাবেন, কারণ এই সময় সবজি তো সবার বাড়িতেই থাকে, তাই যখন খুশি ইচ্ছা এই রকম পরোটা আপনারা বানিয়ে খেতে পারেন। তো দেখুন, সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখুন, পরোটার ভিতরটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর পুড়ে ভরা। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।